কেননা আমার বাইরে অনেক বাইরে মারা গেছে, তা দেখে আর সহ্য করতে পারিনি, এই জন্য আর ভিডিও আমি তৈরি করি নাই, এই জন্য ওদিকে ব্যস্ত ছিলাম। ঠিক আছে, আমি খুবই দুঃখিত। এবং সবাই একতাবদ্ধ হয়ে থাকবেন, কেউ জয়ঝামেলা করবেন না, কেননা এরকমের একটা স্বাধীন বাংলাদেশে সবসময়ের জন্য স্বাধীন থাকতে সবাই চায়, কিন্তু সবাই একতাবদ্ধ হইতে হবে। আর যে কোনো কাজে একতাবদ্ধ হয়ে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আপনাদের মাঝে আবারও অনেক দিন পর চলে আসলাম। কেননা আমি আগে যদি এটা বলি যে এই যে আন্দোলন হইলো, সেই আন্দোলনে যোগ দিছিলাম, এই নামতে হবে। তাই যাই হোক, আমরা আজকে কথা বলবো যে এই যে বাইকটা, এই বাইকটা কিন্তু দীর্ঘদিন উনি চালাচ্ছিল, যে আমার ছোট ভাই। তা এই যে পিক আপটা, ধরেন যখন আমি এদিকে ঘুরাবো তখনই মানে আওয়াজ বেড়ে যায়, এদিকে ঘুরলে আওয়াজ বেড়ে যায়। এটা কেন হয়? এটা হয় যে এই যে ক্যাবেলটা দেখছেন, একটু ক্লোজ আসো, এই যে ক্যাবেলটা যে দেখছেন, এই যে ক্যাবলটা মানে দেখছেন, এই যে মানে গোটা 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 উঠে গেছে, এর ভিতরে ক্যাবলটা মানে লং হয়ে যাচ্ছে, এদের জন্য তারটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে। এই জন্য আমি যখনই এটা ঘুরাবো, মুভ করব, তখন কিন্তু এটা মানে টাইট হয়ে যায়, তখন কিন্তু ভ করে আওয়াজ হয়। যে এই এটা কিভাবে আপনি সলভ করবেন? এই যে গ্রিপটা খুলবেন, এই গ্রিপের একটু কিছু কাজ আছে, ওই কাজটা করবেন, আমি একসময় দেখাই দেবো, নাহলে বললে বুঝবেন না। সেই গ্রিপের কাজ করলে অটোমেটিক ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর একটা কথা হয়েছে যে হোল করে আসো, এই জায়গায় যে মানে অ্যাডজাস্টটা আছে, এই অ্যাডজাস্টটা যদি আপনি এই জায়গায় অ্যাডজাস্ট করেন তাহলেও আপনি কিন্তু এটা মানে ঠিক হবে, ঠিক আছে। যে যাই হোক, এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। আমি যদি স্টার্ট দিয়ে দেখাই, এখন কিন্তু আর কোনো ঝামেলা নেই, এরকম ভ করে আওয়াজ হতো। এখন কিন্তু কোন দিক দিলে কিন্তু এই আওয়াজটা কিন্তু আর হচ্ছে না। যাই হোক, এখন কিন্তু ঠিক হয়ে গেছে। আর যে জায়গায় থাকেন ভালো থাকবেন, কেননা এখন কিন্তু ডাকাত পড়তেছে মেলা, আর সতর্ক থাকবেন। আর অবশ্যই ইনফরমেশন জানাবেন যদি কোনো সমস্যায় পড়েন, তাহলে এই যে আর্মি বিজিবির নাম্বার দেওয়া আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ছাত্র বাইরে আছে, তারা অনেক হেল্প করবে আশা করা যায়। আর তরকারি মরকারি সব সিন্ডিকেট সব ভেঙে গেছে ইনশাল্লাহ, এখন স্বাধীন বাংলাদেশ। আর সবাই আমরা যেরকমের একতা হয়ে স্বৈরাচারী মানে দূর করছি, আমরা এইভাবেই সবাই এরকমের যদি কেউ দুর্নীতি করে, স্বৈরাচারগিরি করে, তাহলে সবাইই আমরা দূর করব, আমরা একতাবদ্ধ হয়ে। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।